Welcome everyone, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে একজন চাকরিজীবী তার চাকরির পাশাপাশি Adsterra কাজ করে সফল হয়েছে। আমাদের কোর্স নেওয়ার 45 দিনের ভিতরে 590 ডলার ইনকাম করেছে। আজকে এই জিনিসটাই আমাদের সাথে সুমন ভাই শেয়ার করবে। সুমন ভাই মেডিকেলে জব করে, সে কিভাবে 45 দিনে 590 ডলার ইনকাম করলো এটার ফুল জার্নিটা শেয়ার করবে। এটার ফুল জার্নিটা আপনারা দেখতে পারবেন। আমরা কিন্তু গুগল মিটের মাধ্যমে একদম লাইভ আপনাদেরকে এই বিষয়টা দেখাবো। চলুন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
সুমন ভাই, হ্যাঁ, আপনি প্রথমে স্ক্রিন শেয়ার দেন। আপনি আসলে এ পর্যন্ত কত আর্নিং করছেন, সো সেটা আমাদেরকে প্রথমে দেখান।
ভাই, আমার টোটাল হচ্ছে ৩ টা অ্যাকাউন্ট। এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। এর ড্যাশবোর্ডটাই আপনারা আরকি দেখতে পাচ্ছেন।
এটা থেকে উইথড্র হয়েছে $294।
জি ভাই।
টোটাল আর্নিং হয়েছে $445 54 ব্যালেন্স আছে হচ্ছে $162। আর লাস্ট 5 দিনে আর্নিং কত হয়েছে? আজকে কত হয়েছে? আজকে হচ্ছে $13 আর্নিং হয়েছে। লাস্ট 5 দিনে হচ্ছে $58 আর্নিং হয়েছে।
ভাই, আজকে ভাই $7.4 এর নিচে চলে আসছে এটা।
ও সরি, $7.4, রাইট। তার আগে ছিল হচ্ছে আপনার $14, তার আগে $13, $9, $13। আচ্ছা, মোট লাস্ট 5 দিনে হচ্ছে $58। এটা হচ্ছে ১ নাম্বার অ্যাকাউন্ট। পরে
আচ্ছা ভাই, আমি আরেকটা অ্যাকাউন্টে আসি।
একটু রিলোড দেন, এটা একটু রিলোড দিতেন। আচ্ছা, রিলোড দিতে হবে না, পরেগুলো আর দিয়েন।
ভাই, দেখা যায়?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এইটা হচ্ছে আমার একদম মানে ৩য় নাম্বারটা আরকি। মানে মাঝখানে একটা আইডি আছে ভাই। মানে এটা ছোট আইডি রক্ষা করে না।
ছোট আইডি বলতেছেন। আচ্ছা, এটাতে হচ্ছে $14, $24 আছে। এটাতে উইথড্র দিচ্ছেন কত? $55। আচ্ছা, লাস্ট 5 দিনে এটা আর্নিং কত?
এটাই কম ভাই।
$6। একটু রিলোড দেন দেখি। আচ্ছা, আরও কোনো অ্যাকাউন্ট আছে আপনার?
জি ভাই, আমার আরেকটা অ্যাকাউন্ট আছে। ওইটা হচ্ছে মোবাইলে আছে।
দেন দেখি, শেয়ার দেওয়া পসিবল?
হ্যাঁ, পসিবল।
ওকে, এটা স্টপ করে দেন, রাইট।
দেখা যায়?
হুম, দেখা যাচ্ছে।
আরেকটা বিষয়, যারা এখন পর্যন্ত Adsterra থেকে আর্নিং করতে পারেন নাই কিংবা আর্নিং করতে চাচ্ছেন, যাদের আর্নিং কম হচ্ছে, তারা আমাদের Adsterra মানি মেশিন ফুল কোর্সটা দেখতে পারেন। আমাদের এই কোর্সে আমরা অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে কোথায় মার্কেটিং করবেন, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে আপনার সিপিএম ইনক্রিজ করবেন, কিভাবে ডেইলি $50 পর্যন্ত আর্নিং করবেন, ইভেন তার থেকে বেশি আর্নিং কিভাবে করবেন, পেমেন্ট মেথড থেকে শুরু করে সমস্ত কিছু আমরা এই কোর্সে ডিসকাস করেছি। শুধু তাই না, এই কোর্সে আমরা প্রতিনিয়ত আপডেট করি। এই আপডেটগুলোও কিন্তু একবার কোর্স বাই করলে সারা জীবন পেয়ে যাবেন। এর সাথে সাথে আপনারা পাবেন লাইভ সাপোর্ট। যেহেতু এটা রেকর্ড কোর্স, আপনাদের কোনো কোয়েশ্চেন থাকতে পারে কিংবা কোনো প্রবলেম হইতে পারে, যার জন্য হচ্ছে আমরা লাইভ সাপোর্ট নিয়ে আসছি কিংবা লাইভ সাপোর্ট দিচ্ছি গুগল মিটের মাধ্যমে। আর এছাড়াও আমাদের অলরেডি সাকসেসফুল স্টুডেন্ট কিংবা এ পর্যন্ত যত স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে যে গ্রুপটা করছি সেই গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দেওয়া হবে। আমাদের কোর্সটি কেমন, আমাদের কোর্স করে আমাদের স্টুডেন্টরা কেমন ইনকাম করতেছে, এইটা যদি জানতে চান জাস্ট আমাদের ইউটিউবে চলে যাবেন, প্লে লিস্টে চলে যাবেন। প্লে লিস্টে চলে স্টুডেন্ট রিভিউ নামের একটা প্লে লিস্ট আছে, এইটা দেখবেন। এইটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের স্টুডেন্ট আসলে কেমন ইনকাম করতেছে। এখানে একটা দুইটা না, একাধিক রিভিউ দেওয়া আছে, একাধিক স্টুডেন্ট আর্নিং করতেছে। সো এটা আমি এর আগেও বলছি যে Adsterra নিয়ে এত সাকসেসফুল স্টুডেন্ট যদি কোনো কোর্সে দেখাইতে পারেন, আমাদের এই কোর্স ফ্রি করে দেব। আর খুব দ্রুতই আপনাদের জন্য আমরা একটা বিগ অ্যানাউন্সমেন্ট নিয়ে আসতেছি, জাস্ট আপনারা আমাদের সাথেই থাকেন, সাবস্ক্রাইব করে রাখেন। কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে কিংবা নিচে কোথাও পেয়ে যাবেন। চলুন তাহলে এখন মূল ভিডিওতে চলে যাই।
এটা মনে হয় আমি একটু জুম করে দিলে ভালো বড় দেখা যাবে। দাঁড়ান, আমি একটু জুম করে দিই। এটাতে হচ্ছে $52 আছে। স্ট্যাটিস্টিকে জানতো দেখি। জুম করতে হবে শোন ভাই। রেভিনিউ লাস্ট 5 দিনের রেভিনিউ কত? $11। আচ্ছা, এটা তো উইথড্র হয়েছে কত?
এতে $55 উইথড্র হয়েছে।
$55 উইথড্র হয়েছে, আর্নিং হয়েছে $160, ব্যালেন্স আছে $52। আচ্ছা, আপনি এই পর্যন্ত টোটাল উইথড্র হয়েছে কত ভাই?
টোটাল
পর্যন্ত গেছে আপনার টাকা হাতে পাইছেন এই কত হয়েছে?
ওই $402-এর মতো।
$402-এর মতো না?
হুম।
এ পর্যন্ত তাহলে টোটাল আর্নিং হলো কত আপনার?
$570 মা।
মানে টোটাল আর্নিং হয়েছে 500।
হ্যাঁ। ৩ টা অ্যাকাউন্ট মেলায় টোটাল $570।
এটা কতদিন?
ভাই সরি, ৫৭০ না, $590 ভাই।
আচ্ছা, $590। এটা কতদিনে হয়েছে ভাই?
আমি ১.৫ মাসের মতো হইলো আপনাদের সবার সাপোর্ট নিয়ে আরকি ঢুকছি। তারপরে মোটামুটি আমার আর্নিংটা স্টার্ট হয়েছে। মানে মনের মতো স্টার্ট যেটা আরকি।
অর্থাৎ ধরেন দেড় মাস যাবত আপনি প্রপারলি কাজ শুরু করছেন, দেড় মাস থেকে আপনার আর্নিং এ পর্যন্ত $500 $90-এর মতো।
জি ভাই।
এখন আপনি তো জব করতেছেন, আমার এরকম অনেকেই কোশ্চেন করে, কমেন্ট সেকশনে করে, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপে করে যে আমি জবের পাশাপাশি কেমন আর্নিং করতে পারবো, কিংবা হচ্ছে জবের পাশাপাশি আসলে Adsterra কাজ করে আর্নিং করা পসিবল কিনা। সো এই কোশ্চেনের অ্যান্সারটা আপনি দেন, যেহেতু আপনি জব করতেছেন, অ্যাজ এ মেডিকেলে জব করতেছেন, ভালো একটা জায়গায় জব করতেছেন, জব করার পাশাপাশি আপনি এই Adsterra কাজ করতেছেন, আসলে কীরকম সময় দিচ্ছেন, কিভাবে করতেছেন, এটা একটু শেয়ার করেন।
ভাই আমি আসলে আমার মেডিকেলের জবের ডিউটি শুরু হয় সকাল ৮টা থেকে ২টা পর্যন্ত। দেন আমি বাসায় আসার পরে ভাই একটু রেস্ট নিতে হয়। আসলে সারাদিন দৌড়াদৌড়ি করে একটু রেস্ট না নিলে আসলে কাজ করা পসিবল না। আমি মোটামুটি সন্ধ্যা থেকে শুরু করি।
আর রাত ১২:৩০ ১টা পর্যন্ত আরকি।
যারা হচ্ছে জব করে কিংবা যারা হচ্ছে অন্যান্য কাজ করে, তারা যদি Adsterra কাজ করতে চায় কিংবা ইনকাম করতে চায়, তারা কি পারবে কাজ করলে কিংবা ইনকাম করতে পারবে?
ভাই অবশ্যই পারবে তারা। ভাই আমি যেটা করতেছি এখন ভাই একটা প্যাসিভ ইনকাম যদি জেনারেট করতে চান একটু কষ্ট করতে হবে, এটাই স্বাভাবিক। তবে যে খুব যে আহামরি কোনো কষ্ট এরকমও না। মানে শুধু একটু ভাই চেষ্টা থাকা লাগবে, মূল কথা এইটা। মানে আমি যখন আপনার ভিডিও ভাই ফার্স্ট দেখলাম, আপনি দেখে আমি আপনাকে ফোন দিয়ে বলছিলাম যে ভাই আমার মাসে কি ২০,০০০ টাকা আসবে আমি তাতেই খুশি। তা সেইখান থেকে ভাই আজকে এই পর্যন্ত আপনাদের সবার সাপোর্টে, বিশেষ করে আপনার স্মরণ ভাই, লিটন ভাই, নাজিম ভাইও আছে। আপনাদের সবার সাপোর্ট নিয়ে ভাই আজকে আমি এই পর্যন্ত।
আপনি তো ২০,০০০ চাইছিলেন, এখন তো আলহামদুলিল্লাহ ২০,০০০ উপরে চলে গেছে।
হ্যাঁ, জি ভাই।
ইন ফিউচারে হয়তো এর থেকে আরো বেশি হবে। আমি এটা মনে হয় যে প্রত্যেকটা স্টুডেন্ট রিভিউ রেকর্ড করতে গেলেই এটা বইলা ফেলাই যে এটা বারবারই বইলা ফেলাই যে এখান থেকে আসলে লাইফ চেঞ্জ করা পসিবল। যেমন হচ্ছে আমাদের সাথে স্মরণ ভাই ছিল, স্মরণ ভাই রিভিউ দিয়েছে ডেফিনেটলি। সো স্মরণ ভাই কিন্তু হিউজ একটা আর্নিং করছে। এখানে সুমন ভাই ছিল, সুমন ভাই হচ্ছে সবচেয়ে বেশি আর্নিং করছে, প্রায় কোটি টাকার কাছাকাছি Adsterra থেকে আর্নিং করছে। সো এইগুলা যদি আমি আসলে যে আর্নিং করতে পারতেছে না তাকে বলি, তখন সে বলে যে আসলে এটা সম্ভব না।
না, এটা আসলেই সম্ভব। জবের পাশাপাশি কারো যদি ইনকাম করার ইচ্ছা থাকে, তাহলে সে আপনার মাধ্যমে এসে মানে
না, আমার মাধ্যমে আসতে হবে এমন না, আমার মাধ্যমে আসতে হবে এমন না। কারণ হচ্ছে ধরেন Adsterra আরো অনেকেই আছে যারা হচ্ছে ভালো শেখা।
না ভাই, একটা ভালো মেন্টর লাগে ভাই, ভালো একটা সাপোর্টার লাগে। তা সেটা আসলে ভাই আমিও ২-৩ জায়গায় আগে কোর্স করেছি। মানে আপনার মতো সাপোর্ট আসলে ওইভাবে কেউ দিতে পারেনি কিংবা দিতে চায়ও না। অনেক সময় ইগনোর করে। কিন্তু ভাই আপনার কাছ থেকে এটা আমি কখনোই পাইনি। আপনি অনেক হেল্পফুল।
আমি মানছিলাম না, আপনি তো কাইটা দিছেন।
হ্যাঁ, আমি কাইটা দিছি মিয়া। পাম এ তো এমনি
করণ ভাইয়ের ইনকামটা অনেকদিন পর দেখা হোক।
করেন যে হইছে পোলাপানরে, যে পোলাপানে অনেকজন আর্নিং করতে পারে না, ওরা যদি দেখে যে এক মাসে পোলাপানে আর্নিং করতেছে $৫০০, $১,০০০, $২,০০০, ওরা মনে করেন যে কমেন্টে পারে না খালি গাইলাইতে, বুঝছেন? গাইলে তো
হ্যাঁ, আছে। আপনি জানেন কি, আপনার ভিডিও দেখে আমার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট, মানে 2019-20-এর ফেসবুক অ্যাকাউন্টের একটা ফ্রেন্ড আপনার ভিডিও দেখে আমারে খুঁজে বাইর করছে। হ্যাঁ, আমার স্ক্রিনটা দেখে ওই রিভিউ দিছিলাম না, ওই রিভিউ থেকে বাইর করছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই, এটা কমপ্লিট করেন একটু তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা স্মরণ ভাই, সুমন ভাই,
হ্যাঁ ভাই।
তাহলে আপনি মোটামুটি বলা চলে যে আপনার যে টার্গেট ছিল সেটায় আপনি পৌঁছে গেছেন।
হ্যাঁ ভাই, সেটা ক্রসও হয়ে গেছে।
যারা নতুন Adsterra থেকে ইনকাম করতে চাচ্ছে কিংবা কাজ করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিংবা আপনার কোনো সাজেস্ট টাজেস্ট থাকলে সেটা বলেন, তারপর হচ্ছে আমরা এটা শেষ করব।
ভাই না, মূলত জবের পাশাপাশি যারা আসবে কিংবা শুধু জবের পাশাপাশি না, যারা স্টুডেন্ট আছে তারাও যদি আসতে চায় তো অবশ্যই আসতে পারে। ৫-৬ ঘন্টা কাজ করে মোটামুটি লেভেলের একটা। আর যদি একটু বেশি পরিশ্রম করতে পারে তাহলে তো কোনো কথাই নেই। আর আপনার কথা ভাই আমি বারবারই বলি যে আসলেই পসিবল, ভাইয়ের মাধ্যমে আসেন কিংবা যেভাবেই আসেন না কেন, শুধু একটু চেষ্টা থাকা লাগবে, ভালো একটু সাপোর্টার থাকা লাগবে। কারণ ১ম এ এসেই আপনারা খুঁজে পাবেন না কে কোথায় কিভাবে কাজ করতে হবে।
আচ্ছা, আর কেউ কিছু বলতে চান? না হয় এটা রেকর্ড স্টপ করব। শরণ ভাই কিছু বলতে চান কিংবা নাজিম ভাই, লিটন ভাই, সাজ্জাদ ভাই আছে নতুন, সাজ্জাদ ভাই কিছু বলতে চান?
ভাই, এখানে যে সাজ্জাদ ভাই আছে না, উনি তো এখন নতুন স্টুডেন্ট।
হ্যাঁ, উনি
বিশেষ করে যারা হচ্ছে যে আসে বা হচ্ছে ইউটিউব ভিডিও দেখে, তারা অনেকেই মনে করে যে এখানে ওই যে হচ্ছে যায়।
এখানে লিটন ভাই বিজি
না, ওইটা না, আসলে ভাই যে যেরকম করে থাকে, যে সময় পায় সে থাকে। ওনার কি বিশ্বাস হচ্ছে যে না, আপনারই স্টুডেন্ট, আপনি হচ্ছে রিভিউটা ওই সদ ইচ্ছায় দিচ্ছে, এমনকি ইনকামটা যে করছে এটাও তো।
মানে একদম সঠিক, কোনো স্ক্রিনশট পাত না তো। আমি একটু বলুক।
সাজ্জাদ ভাই, আপনি তো কোর্স নিছেন মেবি কালকে, না কবে নিছেন?
জি ভাই, আমি পরশুদিন নিছি।
আচ্ছা, এবার আপনার অনুভূতি শেয়ার করুন আমাদের কোর্স সম্পর্কে কিংবা আমাদের সম্পর্কে কিংবা আমার সম্পর্কে আপনার কি ধারণা হয়েছে, কিংবা এই যে স্টুডেন্ট রিভিউগুলো যে আমরা রেকর্ড করি, এটা তো মিটিংয়ে এসে লাইভে রেকর্ড করি, এখানে তো কোনো ইয়া নাই। সো এই সম্পর্কে আপনার কোনো কিছু বলার থাকলে বলেন, কিংবা অন্য কিছু বলতে চাইলেও বলতে পারেন, যা মন চায় বলেন।
জি ভাই, আমি যেটা দেখলাম আর কি আপনাদের রিভিউ, আমি ইউটিউবে ভিডিও দেখছি, ইউটিউবেই আমি ৩-৪ টা ভিডিও দেখছি আপনাদের রিভিউ ভিডিও। ভিডিও দেখার পরেই আপনার সঙ্গে WhatsApp এ যোগাযোগ করার পরেই আপনার সঙ্গে কথা বললাম, পরে ভাল লাগলো। বললাম যে কোর্সটা নেই। পরে আর কি কোর্সটা নিলাম। তারপরে আপনাকে গতকাল বলছি যে একটা মিট দিতে, একটা সমস্যা হইছে আমি বুঝতেছি না কিছু। কালকেও মিট দিছেন। যেমন কালকে বুঝায় দিচ্ছে, আজ তারপরে একটা সমস্যা হইছে আমার। তার জন্যে আজকে বলছি, যেমন আজকে মিটটা দিছেন, ওই এই যে এরপরে হয়তো আমারে বুঝাইয়া দিবেন সেটা।
আর এই ভিডিওর বিষয়টা কি হয় আসলে, মানে সঠিকভাবেই হয়?
ঠিকঠাক।
না না ভাই, অনেকেই চিন্তা করে যে আপনি নতুন নতুন নাকি সাজ্জাদ ভাই?
জি ভাই, আমি নতুন।
কত ইনকাম বেশি কত
না ম্যাডাম ভাই, এক মিনিট, আমরা হচ্ছে এটা ক্লোজ করে দেই, ক্লোজ করে পরে হচ্ছে আলোচনা করি নাকি?
আপনি স্ক্রিন রেকর্ড অফ করে দিলে হয়ে যাচ্ছে তো মিটিং থাক।
হ্যাঁ, আমি স্ক্রিন রেকর্ডটা অফ করে দেই। আমি ওই যে শেষে একটু বলে দিই যে মানুষ কেমনে কি করে কমেন্ট
আচ্ছা আচ্ছা করেন, নেন, মারেন মারেন।
এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন, আশা করি আপনারা একটু হলেও মোটিভেশন পাচ্ছেন যে আসলে Adsterra থেকে ইনকাম করা যায়। অনেকেই এখন পর্যন্ত আমাকে এরকম পাবলিকও আছে ইনবক্সে কিংবা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলে যে আসলে Adsterra নাকি স্ক্যাম করে, ইনকাম হয় না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, Adsterra থেকে ইনকাম করা যায়, এখান থেকে চাইলে লাইফ চেঞ্জ করতে পারবেন, ইনকাম হচ্ছে। এখন যেখান থেকে শিখেন শিখেন ইনকাম করতে পারবেন, এইটুকু ইনসিউরিটি আমি দিতে পারি।
সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন। কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।